Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি রত্না, আমার এই ছোট্ট পরিবারে আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক ওয়েলকাম, অনেক ভালোবাসা। আশা করি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবো। আর আজকের দিনটা হইতেছে বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় সময় হইতেছে সকাল 7টার মতো। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম, অবশ্যই ব্লগের সঙ্গে থাকো। এইদিকে সকালবেলা ঘুম থেকে উইঠা সেরা সকালে এক্সারসাইজ সারলাম, তারপর এই যে ফ্রেশ হয়ে এইবার মাথাটা আঁচড়াইয়া নিছি। তারপরে ব্লগটা শুরু করলাম, একদম সকাল থেকে আর শুরু করলাম না, ভাবলাম আজকে এক্সারসাইজটা সারি, তারপর তোমাদের সাথে দেখা হইতাছে। তো এইদিকে এই যে সকালবেলা ফ্রেশ হয়ে মাথাটাতে আঁচড়াইয়া নিছি, তারপর ঘরে জানালাটা খুললাম। আর দরজার সামনে না একটা কাপড় দিয়া রাখি, এত সুরসুর করে বাতাস যায় জানো তো, দরজার নিচের ফাঁকটা দিয়া রাত্রেবেলা ঘরে থাকা যায় না, এত দাঁতে দাঁতে বাড়ি খায়। তো একটা কাপড় দিয়া রাখলে ঘরটা একটু গরম থাকে, যেহেতু এমনি আমাদের ঘরে রৌদ্র লাগে না, তো রৌদ্রটা না রাখলে না ঘরটা বেশি ঠান্ডা হইয়া থাকে। সন্ধ্যার পরে এই কাপড়টা দরজার ফাঁকটা দিয়া রাখলে বাতাসটা আইয়ে না, তো বেশি একটা ঠান্ডা লাগে না। তো এইদিকে বাইরের অবস্থা এটা একটু দেইখা নিয়েছি, দেখলাম বেশ ভালোই আছে। ইদানিং না আর বারান্দার মধ্যে এক্সারসাইজটা করি না, এত ঠান্ডা থাকে সকালবেলা জানো তো, আর এই ঠান্ডাটা সর্দি কাশিটা কমতেই চাইতেছে না, তো এখানে গড়িয়েই করি। তারপরে এই যে ফ্রেশ হয়ে ঘরের দরজা জানালাটা খুলি। তো এদিকে বাইরের অবস্থাটা দেখে আয়া পড়ছি। এই যে উপরে গাছে একটু জল দিমু, তার আগে কালকের একটু জামা কাপড় আছে ভিজা, এগুলি এই যে নিচে সিঁড়ির জায়গাটা ওই মেল্লা দিছি, উপরে আর গেলাম না, এই দুই একটা কাপড়ই আসিল। তো এইবার এই যে নিচে যে গাছ কয়টা আছে গাছে জল দিয়ে দিলাম। এইবার আয়া পড়ছি ছাদে। গত 2-3 দিন ধরে ছাদে আওয়া হইতাছে না, গাছেও জল দেওয়া হইতাছে না, ওই যে সারাদিন কুয়াশার মতো থাকে, তো এই কারণে আর আওয়া হয় না। কুয়াশার জলটাই গাছের গুঁড়িটা একটু ভিজা ভিজা দেখা যাইতাছে। তো আজকে যেহেতু 2-3 দিন পর একটু সূর্যের মুখটা দেখলাম, তো ভাবলাম সকালবেলা গাছে জলটা দিয়ে আইয়া পড়ি, বিকেলবেলা আর আওয়া হয় না জানো তো। এই যে ওখানে যদি কই বিকেলবেলা গাছে জল দেবো, তো খাওয়া দাওয়া করার পর এত আলস্য লাগে, আর ভালো লাগে না। আর ইদানিং তো একটু বিকেলের সময়টা অন্য কাজের পিছে দিতে আসি, তো এই কারণে এই যে বিকেলের লেগে আর কাজটা রাখি না, সকালবেলা আগে গাছে জল দিয়া দিলাই।
তো এদিকে সমস্ত গাছে একটু ভালো করে জল দিতেছি, বেশি করে দিতেছি। আর ওই যে কোনাটায় দেখতে পাইতেছো কতগুলি অ্যালোভেরা গাছ, এতদিন জানো তো ছাদে আইলেও নজরে পড়ে না। এই যে কয়েকটা দিন ধরে জল দিতেছি, এই অ্যালোভেরা গাছগুলি এত নজরে পড়তেছে, ভাবতেছি এইগুলি দিয়ে আসলে কিচ্ছু একটা করা যায়, ওই স্কিন কেয়ার বা হেয়ার কেয়ার। এত খুশকি শুরু হয়েছে জানো এই ঠান্ডা পড়ার পর থেকে, ভাবতেছি অ্যালোভেরা জেলটা মাথার মধ্যে দিমু। তো আজকে তো হইতো না, দুই একদিন পর দেখি। গতকালকে তো বরের 10টা 5টা ডিউটি আসছিল, তো আজকে ওর ছুটিই আছে। তো ও সকালবেলা গেছে বাজারে। তো ও বাজারে যাওয়ার পরে এই যে আমি ঘরের কাজগুলি শুরু করলাম। ওই যে ও বাজারে গেলে ব্যাগপত্র রেডি করে দেওয়ন লাগে, তারপর কি কি আনবো এটাও তো লেখা দেওয়ন লাগে। লেখা না দিলে একটা আনলে আর দুইটা আনতো না, বাড়িতে এসে কইবো আমার এটা মনে নাই। তো ওই যে ওই যে জিনিসটা আনে না, ওইটা আবার আনতে আনতে 2-3 দিন যাগা, তো ঝামেলা হয়ে যাগা জানো তো। আর আজকে তো সাপ্তাহিক যে বাজারটা আছে এইটাও করতে লাগবো। তো ও গেছে সাপ্তাহিক যে বাজারটা আছে এইটা করতো। তো কালকেই লেখা রাখছিলাম রাত্রেবেলা যে আজকে কি কি আনতে লাগবো, সবজির থেকে দইরা টুকটাক যে মশলাগুলি আছে, যেমন ওই যে তেজপাতা, শুকনা মরিচ, এইগুলি। ছোটো ছোটো জিনিসগুলি যদি না লেখা দেয় তাহলে দেখবা বাজার করার সময় এত সবের ভিড়ে না এগুলি মনেই থাকে না। তো এগুলি আমার লেখা দেওয়ন লাগে। তো যাই হোক, ও বাজারে যাওয়ার পরে আমার কাজ তো ওদিকে শুরু কইরা দিছি। তো গাছে জল দিলাম, তারপর সামনের ঘরের বিছনাটাকে গুছাইয়া নিছি, কারণ একটু পরেই তো ও এসে এখানে টিফিন করবো, শুয়া টিভি দেখবো, মোবাইল ঘাটাঘাটি করবো, তখন আর এই ঘরটা গুছাইতে পারতাম না। তো বাসি বিছনা তো এমনি রাখা ভালো না, আর সারাদিন তো এই যে এই সামনের ঘরেই থাকা, ও বেডরুমে তো আর আওয়াই হয় না। ওই রাত্রের বেলা আর নাইলে দুপুরবেলা, ও যখন বাড়িতে থাকে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে এই যে একটু শুয়ে আর কি। তো যাই হোক, চলো এবার এই যে ঘর দুয়ারটা গুছাইয়ে নিই, আগে বাসি বিছনাটা গুছাইয়ে নিই। এই বিছনাটা যতক্ষণ না গুছানি মনেই হয় না ঘরের কোনো কাজকর্ম করছি বা কিছুটা কাজ হইলেও আগাইছে। তো আগে বাসি বিছনাটা গুছাইয়ে নিই। দেখবা ঘরের সৌন্দর্য কিন্তু বিছনা, ওই বিছনাটা যদি একদম টিপটপ করে গুছানো থাকে তাইলে অনেক ভালো লাগে। সারা ঘরটা যদি গুছানো নাও থাকে, ঘরের কিছুটা জামা কাপড় আর বিছনাটা গুছাইয়ে রাখলে দেখবা অনেকটা ভালো লাগে দেখতে। আর এই যে কুলবালিশের কাভারটা যখন বানাইছিলাম তোমাদের সাথে তো শেয়ার করছিলাম, তো অনেক দিদিভাই কইছে তুমি অনেক গুণী, তুমি এত সুন্দর তোমার হাতের কাজ, তুমি ঘরের ছোট ছোট জিনিস দিয়ে এত সুন্দর জিনিস তৈরি করে দেখতে বেশ ভালো লাগে, তুমি অনেক লক্ষ্মীমন্ত মেয়ে। কী কও তো দিদিভাই, আমার না এই কাজগুলি করতে ভালো লাগে। আর সব সময় যে প্রত্যেকটা জিনিস বাজার থেকে কিনে আনতে লাগবো এইরকমও তো না, ঘরেও এমন অনেক জিনিস থাকে যেগুলি আমরা সবসময় ইউজ করি না, বা একটু কালারটা নষ্ট হয়ে গেলে দেখবা বেডশিটগুলি কিন্তু আমরা আর ইউজ করতে চাই না, কারণ তখন ওই বেডশিটগুলি আর ভালো লাগে না। তখন আমাদের কাছে একটাই অপশান থাকে যে বেডশিটগুলি ফালাইয়া দেও আর নাইলে অন্য একটা কাজে লাগাইলাও। তো আমার কাছে মনে হয় ওই জিনিসটা না ফালাইয়া ঘরের যদি অন্য আরেকটা কাজে লাগানো যায় তাইলে মনে হয় অনেকটা পয়সা কিন্তু সেভিংস করা যায়। তো আমাদের হাতেই থাকে জানো তো সবটা, আমরা কীভাবে সংসারটা চালামো, কীভাবে একটু একটু করে সেইটা তিল তিল কইরা সেটা জমাইয়া সেটা একটা ভালো কাজে লাগাইতে পারমু। আর আমি কিন্তু হাতের কাজ কোনো দিনই শিখছি না। অনেকে আছে হাতের কাজ শিখছে বা অনেকে আছে দেখবা হাতের কাজ নিয়ে অনেক ভালো ভালো জিনিস তৈরি করতে পারে, কিন্তু আমি না কোনো দিনই এইসব কাজ শিখছি না। যেইটা শিখছি আমি কিন্তু নিজের উৎসাহ থেকে শিখছি বা মারে দেইখা শিখছি। আমার মাও কিন্তু অনেক ভালো হাতের কাজ করতে পারে, বেডশিটের উপর সুন্দর সুন্দর সুতা দিয়া ডিজাইন করা, উলের সুতা দিয়া দরজার উপরে যে এক ধরনের ঝুলকি আছে লাগানো, এগুলি কিন্তু অনেক ভালো বানায় গো আমার মা। তো ওই মার কাছ থেকে টুকটাক যেইটুকুনি শিখছি। আর এখন তো মোবাইলের যুগ, মোবাইলে কিন্তু সব কিছুই শিখা যায়। তো মোবাইল থেকে যখন যেইটা দরকার পড়ে বা যখন যেটা বুঝতে না পারি, তখন কিন্তু মোবাইল থেকে ওই ছোটো ছোটো জিনিসগুলি শিক্ষা সাইরা চেষ্টা করি নিজে এই জিনিসগুলি তৈরি করার আর সংসার একটু হইলেও উন্নতি করার। দেখবা, একটু যদি বুঝা শুইনা চলি, তাহলে কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারেও কিন্তু অনেকটা ভালো সেভিংস করা যায়। সবটাই কিন্তু আমাদের গৃহিণীদের হাতেই থাকে এই ব্যাপারটা। তোমরা যে আমার এই লক্ষ্মীমন্ত মেয়ে গো বা অনেক গুণী গো, আমি জানি না গো আমি আদৌ কি লক্ষ্মীমন্ত গৃহিণী বা এত গুণী কি না, কিন্তু নিজের 100% দেওয়ার চেষ্টা করি সেই কাজগুলি করার, বা যেই কাজটাই করি সেটা একটু ভালোভাবে করার, একটু সুন্দরভাবে করার, যাতে আমার বারবার একই কাজ না করতে লাগে। আর এই যে সারাদিন তো আমার এই চার দেওয়ালের মধ্যেই বন্দি থাকতে লাগে। তো কও তো, একটা মানুষ যখন 24 ঘন্টা একটা ঘরের মধ্যে বন্দি থাকে, তার মন মানসিকতা কিন্তু একদমই ভালো থাকে না। কারণ কারোরই দেখবে একটা বন্দিখানায় ভালো লাগে না। তো নিজেরা সবসময় যখন কাজে ব্যস্ত রাখি বা সবসময় যখন নতুন কিছু শেখার চেষ্টা করি, তখন মনে হয় না যে আমি একা আছি। আমাদের এই ছোট ছোট ইচ্ছাগুলি বা ছোট ছোট কাজগুলি দেখবা একটা সময়ের পর না আমাদের এতটা হেল্প করে বা এতটাই কিন্তু আমাদের মোটিভেট করে, তখন আমরা অনেক বড় কিছু তৈরি করতে পারি বা একটা ভালো জায়গায় নিয়ে এসে নিজেরা দাঁড়া করাইতে পারি। তো যাই হোক, এইদিকে এই যে সকালে সমস্ত কাজগুলো সারলাম, যেমন ঘর দুয়ার গুছানি, সকালে ক্লিনিং ডাস্টিং সবটাই সারছি। এদিকে বড় আয়া পড়ছে বাজার থেকে এই কাজগুলি সারতে সারতে ওই। তারপর কয়েকটা বোতল আছিল খালি, এই বোতলগুলি না অনেকটা দেখি পিছলা পিছলা হয়ে রইছে, ওই তেল ছিটে বা হয়ে রইছে। তো এগুলো একটু ভালো করে ধুয়ে সেটা উপর করে রাইখা দিছি, ফিল্টারে জল দিব, তারপরে এগুলি বইরা রাখমু। তো এইদিকে এই যে সকালে যে ব্রেকফাস্ট আছে এইটা রেডি করতেছি। তো এইদিকে একদিকে চা বয়াইছি, আরেকদিকে দুধটা গরম করতেছি। আগে তো এই যে দুধটা একদমই খাইতে পারতাম না, কিন্তু ইদানিং না খাইতে খাইতে সকালবেলা একটা অভ্যাস হয়ে গেছে গা, জানো তো। সকালবেলা এই যে এক কাপ গরম দুধ, তার সাথে উষ্ণ গরম জল আর এই যে বিস্কুট ব্রেড। আর ইদানিং তো ব্রাউন ব্রেডটাও খাওয়া শুরু করে দিছি। আমার তো বেশ ভালো লাগে ব্রাউন ব্রেডটা খাইতে, তার সাথে একটু ফল থাকলে আরও ভালো হইতো, বা একটু কলা হইলেও ভালো হইতো। তো ইদানিং কিন্তু ঘরের মধ্যে ফলটা রাখারও চেষ্টা করি, যখনই বাজারে যায় ওরে কিন্তু একটু মনে কইরা কইয়া দিই যে কোনো একটা ফল আনলেও হয়ে যাবো গা। এই যে এইরকম না ঘরে পাঁচ রকম ফল থাকতে লাগবো, একটাও যদি থাকে তাইলেও কিন্তু হয়ে যায়গা।
কারণ কথাই আছে, স্বাস্থ্যই কিন্তু সবথেকে বড়। আমাদের স্বাস্থ্যটা যদি ভালো না থাকে, তাহলে দেখবো আমরা কোনো দিনই কিচ্ছু করতে পারতাম না। সে যতই আমাদের হাতের কাজ ভালো হোক, আমরা কাজগুলি সুন্দর করে করতে পারি, যেখানে স্বাস্থ্যটাই ভালো না থাকে, তো এখানে কাজগুলি বা কীভাবে করবো? সবসময় আমাদের বিছনাত পইড়া থাকতে লাগবো, আর নাইলে ওই যে ডাক্তারের পিছে আমাদের টাকা খরচা করতে লাগবো। এর থেকে ভালো প্রতিদিনের এই ছোটো ছোটো অভ্যাসগুলি দেখবো আমাদের স্বাস্থ্যটাও ভালো থাকে, আর আমাদের কিন্তু অনেকটা কিন্তু এনার্জিও পাই। তো ইদানিং তো আমি স্বাস্থ্যর ভিতরে প্রচুর প্রচুর খাটতাছি। আর আমার না আগে এত কথা শুনতে হইতো জানো তো, তুই অনেক চিকনা, তোর জামাই এত মোটা, তোদের ভালো লাগে না দেখতে, তুই এত চিকনা কি লেগা, একটু মোটা হইতে পারিস না, তোর মা বাবা কি তোরে খাওয়ায় না, তোর জামাই কি তোরে খাওয়ন দেয় না? তো এই কথাগুলি দেখবো যখন কন্টিনিউয়াস আমাদের শুনতে লাগে, তখন অনেকটা খারাপ লাগে যে চিকনা মানুষ কি মানুষ না নি, বা আমরা চিকনা হইছি দেখে লিগে কি আমরা কোনো কাজকর্ম করতে পারি না? আমি যারা মোটা আছে আমি তাদেরও খারাপ কই না, কিন্তু আমার মনে একটা প্রশ্ন জাগে যে যারা মোটা, তারার কাছে তো সবসময় শুনতে লাগে যে আমার তো কোমরে ব্যথা, আমি লড়তে চড়তে পারি না, কাজ করতে পারি না। তো আমি এখন চিকনা হয়ে সেটা তো আমি বেশ ভালো কাজ করতে পারি, আমি সব কিছুই করতে পারি, আমার কোনো সমস্যা নাই। তো আমি মোটা হয়েই কী বা করবো? তো ওই তারপরেও মানুষের তো মুখে এই কথাটা থাকে যে একটু মোটা হইলে দেখতে ভালো লাগতো। তো দেখো, রূপ মানুষের সারা জীবন থাকে না, মানুষের গুণটাই কিন্তু তার সারা জীবন থাকে। তো আমি চাই আমার রূপ না থাকুক, আমি নিজের এমনভাবে তৈরি করবো বা নিজের মধ্যে এমন এমন জিনিস আমি সবসময় ইমপ্রুভ করার চেষ্টা করবো যে কোনো জিনিস যাতে কোনো মানুষ আমার না কইতে পারে, তোর রূপ নাই, তোর মধ্যে কোনো গুণও নাই বা কোনো কাজকর্ম তুই না করতে পারস না আর কি। এই কথাটা যাতে কেউ আমার কোনো দিন না কইতে পারে। আর যারার কওয়ার আছে তারা দেখবো সবসময় কইবো, সে তুমি যতই ভালো হোক তারা কিন্তু কইয়েই যাইব। তো তাদের কথায় কোনো দিন কিন্তু গন্তিতে দৌড়ন নাই, তাদের কথা কিন্তু সবসময় ওই যে এক কান্দা শুইনা আরেক কান্দা বাই করে দিতে লাগে। তো যাই হোক, অনেক কথা কইয়া লাইছি, এগুলি আমার মনের কথা জানো তো। তোমাদের সাথে যখন আমি কথাগুলি শেয়ার করতে পারি না, তখন আমার মনটা বেশ খারাপ থাকে। আর যখন তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও যখন আমার এই কথাগুলি শুনে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের মনের কথাগুলি আমার কমেন্টের দ্বারা শেয়ার করো, তখন আমার ভালো লাগে যে না, আমার মতো আমার বন্ধুরাও আছে যারা এইসব জিনিসগুলি ফেস করে বা আমার কথা শুনে তারা মোটিভেট হয়, তারাও নিজের লাইফটার একটা স্টেবল জায়গায় নিতে চেষ্টা করে, তখন আমার অনেক ভালো লাগে। এই যে সকালে ব্রেকফাস্টটা সারলাম, এইবার বাকি যেটুকুনি কাজ আছে এইটুকুনি সারতাছি। ঘরের সামনের জায়গাটা ঝাড় দিয়ে সেটা একটু জলটা ধুইয়া দিয়েছি। তারপরে এই যে এবার ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে দিলাইতেছি। প্রথমে আগে সেই যে সামনের ঘরটা ঝাড় দিলাম, বারান্দাটা ঝাড় দিলাম, তারপর যে সিঁড়ির ঘরটা ঝাড় দিয়ে সেরা এবার বাকি ঘরটা ঝাড় দিয়ে লাইতেছি। আর আবর্জনাগুলি এমনি ফালাইছি না, ওই যে বেলছাটের মধ্যে উঠে তারপরে ফালামু। তো বেশ কয়েকদিন আগে তোমাদের সাথে আমি ইভিনিং রুটিনটা শেয়ার করছিলাম। তো ওইখানে একটা দিদিভাই আমার কমেন্ট করছে, তুমি জামা কাপড় না ছাইড়ে তুমি সন্ধ্যাবাতি দিয়া লাইছো, এই ঠাকুর এতটা জাগ্রত, একটু তো মাইনা চলো, নিজের পাপ নিজেই ডেকে আনতাছো। তো দেখো দিদিভাই, আমি তোমাদের সাথে সারাদিনে যেটুকুনি কাজ শেয়ার করি, তার বাইরেও কিন্তু অনেক কাজকর্ম থাকে। তো আমি কি ওইখানে জামা কাপড় ছাইড়া আমি সন্ধ্যা দিছি কি দিছি না, ওই জিনিসটা কিন্তু তুমি জানো না।
আর ওই দিন কিন্তু আমি বাজারে গেছিলাম। বাজারে যাইবার সময় আমি জামা কাপড় ছাইড়া তারপরেই গেছি। তো বাজার থেকে আইসা তো আর আমি এক্সট্রা কোনো কাজ করছি না, বা সারাদিনের জামা কাপড়গুলিও পরছি না। তো ওই জামা কাপড় পইরা তো আর আমি সন্ধ্যা দিছি না। আর সন্ধ্যা দিলেও কিন্তু সবসময় আমি একদম সাবান টাবান দিয়ে হাত পা ধুয়ে তারপরে সন্ধ্যা দিই। আর মান্যটা কিন্তু সবটাই নিজের কাছে যে আমি কতটা মানুম কি মানুম। আমি কোনোদিনও যে কুসংস্কার আছে, কেউ আমার একটা কিছু কইছে, এইটা আমি মানি না। আমার মন থেকে যতদিন মনে না হইব এই জিনিসটা ভালো না, এই জিনিসটা খারাপ, অতদিন কিন্তু ওই জিনিসটা আমি মানি না। ক্যামেরার বাইরেও কিন্তু আমাদের একটা লাইফ আছে, অনেক কাজকর্ম থাকে, সব দিন কিন্তু সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো যেই দিন যেই রকম আমি সেই দিন কিন্তু সেইটাই তোমাদের সাথে শেয়ার করি। তো তুমি যেহেতু আমার এই জিনিসটা শোনাইলে আমার খারাপ লাগছে না, তুমি যেহেতু আমার ক্যামেরার পিছনে জীবনটা দেখছো না, বা ক্যামেরার পিছনে আমি কী করছি এইটা দেখছো না, এই কারণে তোমার এইটা মনে হয়েছে তুমি কইছো। তো আমার এইটাই দায়িত্ব যে তুমি তোমার ভুল ধারণাটা আমি তোমার একটু ভাঙ্গাইয়া দিলাম আর কি। তো যাই হোক, এইদিকে এই যে বাজারটা আনছিল এইটা এবার গুছাইয়া রেখে দিতাছি। অনেক সবজিপত্র আনলো, যেই সবজিগুলি এক ঝুড়ির মধ্যে কইরা রাখতেছে। আর এই যে কলা, ছোটো আলু, চা পাতা, তার সাথে গরম মশলা, কাঁচা মরিচ, তার শসা, মিষ্টি কুমড়া, আরও নানান ধরনের সবজি, যেগুলি শীতের সবজি। তো শীতের সময় তো অনেক ধরনের সবজি পাওয়া যায় আর অনেক ধরনের রান্নাবান্নাও করা যায়। আর আমার বর বেশি একটা সবজি খাইতে পছন্দ করে না, তো আমার না অনেকটা কেরামতি কইরা তারপরেই রান্নাবান্না করতে লাগে আর কি। তো আজকে এইটা করলে কালকে ওইটা, তার পরশু দিন কিন্তু আরেকটা। আর আমি কিন্তু সপ্তাহের যে রান্নাটা আছে এইটা কিন্তু আমি একদম একবারে প্ল্যান কইরা রাখি যে প্রত্যেক দিন আমার যাতে চিন্তা না করতে লাগে যে আজকে কি রান্না করুম, কালকে কি রান্না করবো। আর সবজি বাজারটা আনার পরে আমি কিন্তু সঙ্গে সঙ্গে সমস্ত সবজিগুলি এইভাবে গুছাইয়া রাখি, জায়গার জিনিসটা জায়গায় রাইখা দিই, পরে কইয়া ব্যাগের মধ্যে রাইখা দিলে দেখবা পড়েই থাকে, আর এই কাজটা হয় না সময় মতো। এই বাড়তি কাজটা করতে গেলে একটু বাড়তি সময় দিতে লাগে, আর ছোটো দিনের বেলা বাড়তি এত সময় থাকে না। তো সঙ্গে সঙ্গে কাজটা সঙ্গে সঙ্গে কইরা রাইখা দিলে দেখবো হাতের কাজটা শেষ হয়ে যায়, আর আমরা নিজেরা লাগে একটু সময় বার করতে পারি। কারণ এই ব্যস্ততার দিনে কিন্তু নিজেরা একটু সময় দেওয়া দরকার, নিজের মধ্যে সবসময় কিন্তু কিছু একটা ইমপ্রুভ করা দরকার, নিজের স্কিল ইমপ্রুভ করা দরকার, আমার মনে হয় এটা। আর ইদানিং তো আমি অনেক কিছু শেখা শুরু করছি, সবসময় নিজের আপডেট রাখার চেষ্টা করি আর কি, সংসারের পাশাপাশি যাতে নিজে কিচ্ছু করতে পারি, নিজের পায়ে দাঁড়াইতে পারি, আরও কীভাবে আমি কাজ করতে পারবো, দুই পয়সা উপার্জন করতে পারবো। আমি যাতে কারোর উপরে নির্ভরশীল না হইয়া থাকি। সে বর যতই ইনকাম করুক, আমার বর যদি আজকে লাখ টাকা ইনকাম করতো, তারপরেও যদি আমি আমার বরের কাছে যাই এসে দুই পয়সা চাইতাম, তাইলেও কিন্তু ওরে আমার কইতে লাগতো যে কী কারণে আমার পয়সাটা আমার খুঁজতাছি, বা আরও অনেক দেনা পাওনা থাকতো। তো যেইখানে দাঁড়ায় যদি আমি আজকে নিজে উপার্জন করি বা নিজের পায়ে দাঁড়াই, তাইলে দেখবো আমার কিন্তু কারোর কাছেই কৈফিয়ত দেওয়ান লাগতো না আর কি, বা আমার কারোরই জিজ্ঞেস করানো লাগতো না যে এইটা আমি করতে চাইতাছি। অনেক সময় তো এরকম হয়, নিজের ইচ্ছে থাকলেও জানো তো ওই জিনিসটা আমি করতে পারি না, কারণ জানি এখানে আমি কামাই করি না, তো একার কামাই দিয়ে একটা সংসার চালানো অনেকটাই কষ্ট।
আজকের দিনে দাঁড়ায় সেটা বাজারে যদি আমরা 1000 টাকা লইয়া যাই, তাইলে দেখবো কিচ্ছুই আইয়ে না, এক ব্যাগ বাজারও কিন্তু আইয়ে না। সেই জায়গায় দাঁড়ায় সেটা বাড়তি খরচা তো অনেক দূর, তারপরে ফিউচার তো একটা আছে, এইটারও কিন্তু আমাদের সিকিউর করতে লাগবো। তো আমার দুজনেরই কামাইয়ের খুব দরকার। আর বর্তমান যুগে তো আমরা ঘরে থেকেও এমন অনেক কাজ আছে যেগুলি আমরা করতে পারবো, তার জন্য শুধু আমাদের সেই সঠিক পথটা দরকার। কি কি কাজ করলে আমরা ঘরে বইয়েও ইনকাম করতে পারি, এমনও অনেক মহিলা আছে দেখবা ঘরে বইয়া সেরা লাখ টাকার মালিক হয়ে গেছে গা, প্রতি মাসে অনেক ভালো ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করে আর কি, আর নিজেদের সমস্ত ইচ্ছে শখ আহ্লাদ সেগুলি পূরণ করে। শুধু মহিলারই না, অনেক অল্প বয়সী মেয়েরাও আছে দেখবা, তারা কিন্তু নিজের স্কিল, নিজের ইচ্ছে শক্তি দ্বারা অনেক অনেক ভালো কাজ করতেছে। তো আমিও চাই সেই কাজগুলি করতে। তো তার লাগে শুধু একটা ধৈর্য শক্তি দরকার আর ইচ্ছে থাকা দরকার। যেই কাজটাই করবা দেখবা ওই কাজটার পিছনে কিন্তু তোমার ইচ্ছে থাকতে লাগবো, তাইলেই কিন্তু দেখবা নিজের স্বপ্নগুলি পূরণ করার একটা রাস্তা তৈরি হয়। তো যাই হোক, আমি অনেক কথাই কয়ে লেছি, জানি না তোমাদের কার কেমন লাগবো। আমার যেই কথাগুলি ভালো লাগে বা আমি যেই কাজগুলি করি এগুলি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আমার অনেক বন্ধুরা আছে যারা আমার কথা শুনে মোটিভেট হয়, তারাও কিছু করার চেষ্টা করে, তখন আমার বেশ ভালো লাগে। তো যখন তোমরা কমেন্ট করো, "দিদিভাই, আমি না তোমার কথা শুনে অনেক মোটিভেট হই, আমি অনেক কিছু করতে চাই কিন্তু করতে পারি না, কী করবো না করবো একটু যদি সাজেস্ট করো।" তো দেখো, করার অনেক কিছু আছে, তুমি শুধু একটু সময় বাইর করে সেটা চিন্তা করো যে আমি কি কি করতে পারবো ঘর সংসার সামলাইয়া সেটা। কিছু করার সময় কিন্তু এখনও, নিজের স্বপ্নগুলি, ইচ্ছেগুলি পূরণ করা, নিজের একটা ভালো জায়গায় দাঁড় করার সময় কিন্তু এখনই। যখন আমাদের বয়সটা 30-35 হয়ে যাবে, তখন কিন্তু আর আমাদের শরীরটা আমাদের সাথ দিত না, ইচ্ছে থাকলেও আর আমরা করতে পারতাম না। এখন যেহেতু আমাদের হাতে সময় আছে বা আমাদের কিছু করার মতো আমাদের শরীরে শক্তি আছে, ইচ্ছে শক্তি আছে, তো এখনই করা দরকার আমার মনে হয় এইটা। তো যাই হোক, এইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো রান্নাবান্নাটাও কিন্তু সাইরা নিচ্ছি। আজকে একদম শর্টকাটেই রান্নাবান্না করলাম। আজকে করলাম দেখতেই পেলে chicken kosha, একদম শাশুড়ি মা যেভাবে রান্না করে আমার বর বেশ পছন্দ করে জানো তো, এইভাবে chicken kosha রান্নাটা করলে। তো আজকে এইভাবেই chicken kosha রান্না করছি একদম সিম্পলভাবে, আর অনেকটাই টেস্টি হয়েছিল জানো তো। তো এইবার চলো এই যে রান্নাঘরটা একদম পরিষ্কার কইরা নিয়েছি। আর এখন করবো এই যে beguni আর একটু কুমড়ি। এখন করতাম না, ওই যে খাইবার আগে করবো। এখন করলে না নেতাইয়া জাগা, তো খাইবার সময় আর ভালো লাগে না, আর আমার বরও পছন্দ করে না। তো গরম গরম করলে না দেখবা খাইতে বেশ ভালো লাগে। তো এদিকে সবটাই রেডি করে রাইখা দিছি আর স্যালাড কাটলাম। তো এই যে এবার ঘর দুয়ারটা মুইচা সাইরা যামু কিন্তু স্নান করতে। একটা দিদিভাই অনেক দিন ধরেই কমেন্ট করতেছে যে তোমার ঠাকুর ঘরটা আমার বেশ ভালো লাগে, যখনই তোমার ঠাকুর ঘরটা দেখি আমার অনেক ভালো লাগে, তোমার ঠাকুর ঘরের পর্দাগুলি একটু দেখাইও। তো অবশ্যই আজকের এই ব্লগে তোমার ঠাকুর ঘরের পর্দাগুলি একটু দাঁড়ের থেকে দেখাইয়া দিমু যে আমি কীভাবে বানাইছি। সত্যি গো, এই কমেন্টটা আওয়ার পরে না আমার এতটা ভালো লাগতেছিল যে আমি যেই জিনিসটা তৈরি করছি এটা কারোর না কারোর পছন্দ হইছে, সে মানুষটা উৎসাহ নিয়ে সেটা কইতাছে যে আমার একটু দেখাও, আমিও এরকম পর্দা তৈরি করতাম।
তো দিদিভাইটা আরেকটা কমেন্ট করছিল যে আমার ঘরটা অনেকটাই ছোট, একটা ঘরের মধ্যে সব কিছু আমি গুছায় রাখতে পারি না, জায়গাও দিতে পারি না। ঘর ছোট হোক বা বড়, এই যে আমার দুইটা রুমের ঘর, আমার রুমগুলো কিন্তু অনেকটা ছোট। আমার রুমগুলো যদি আরও বেশি বড় হইতো, তাইলেও কিন্তু আমি জিনিসপত্রের জায়গা দিতে পারতাম না। কথায় আছে না, যার কাছে যত আছে তার আরও লাগে, তার কিন্তু অনেকটাই কম পইরা জায়গা। তো এইদিকে এই যে তুমি যে কইছিলা পর্দাটা দেখানোর কথা, আমি কিন্তু দেখাই দিছি। এইখানে টোটাল মিললা কিন্তু আমার 2 মিটার কাপড় আছিল, তো 1 মিটার কাপড় লাগছে এই যে উপরের জায়গাটা আমার বানাইতে। তো প্রথমে তো আমি একটা লম্বা শিলি কইরা সেরা তারপর কিন্তু এই যে চার তিন দিকে ভালো করে কিন্তু কাইটটা দিছি, যাতে আমি মিডলের জায়গাগুলি সাইডে নিয়ে বানতে পারি। আর উপরে যে কুচিগুলি দিছি, এইগুলি কিন্তু আমি আগে পর্দাটা বানাইয়া তারপর মনে হইতেছে একটু কুচিটা দিলে ভালো লাগতো দেখতে, এমনি বেশি একটা প্লেন লাগতেছে, বেশি একটা ভালো লাগতেছিল না। তারপরে কিন্তু আমি কুচিগুলি দিছি। আর নিচেরটাও কিন্তু আমি আলাদাই বানাইছি শিলি কইরা, এটার ভিতর দিয়া ওই যে রশিটা ঢুকাই আমি নিচে বাইন্দা দিছি, যাতে নিচের জায়গাটা না দেখা যায়। দিন যেই কথাটা কইতাছিলাম যে ছোট ঘরেও না জিনিসপত্র কিন্তু গুছাইয়া রাখা যায়, তার লাগি তোমার কিন্তু কয়েকটা ছোট ছোট জিনিস দরকার বা ছোট ছোট টিপসের দরকার, আর কিচ্ছু না। যেমন তুমি র‍্যাক ইউজ করতে পারো, তারপর তুমি ওই যেমন ধরো জিনিসপত্র রাখার লাগি যে স্টিলের র‍্যাকগুলি আছে, এগুলিও কিন্তু তুমি ইউজ করতে পারো, টেবিল ইউজ করতে পারো, টেবিলের নিচের যে জায়গাগুলি থাকে ওইগুলিও কিন্তু তুমি ইউজ করতে পারো। দেখবো ওই জায়গাগুলির মধ্যে তুমি জামা কাপড় বা ছোটো ছোটো যে জিনিসগুলি আছে ওইগুলি যদি গুছাইয়া রাইখা উপর দিয়ে একটা কাপড় দিয়া দাও, তাইলে দেখবো ওই জিনিসগুলিও দেখা যাইতো না, আর ঘরটা অনেকটা অর্গানাইজ লাগবো আর অনেকটা ভালো লাগবো। স্নান টান সারলাম, তেল সিঁদুর দেওয়া হয়ে গেছে গা। তারপর দুপুরে খাওয়া দাওয়াটা সারছি, বেগুনিটা করলাম খাইবার আগে। তো beguni, গরম গরম chicken kosha, স্যালাড আর ডাল, এটা দিয়ে খাওয়া দাওয়া সাইরা এবার এই যে বাসন করে ধুইয়া রাইখা দিতাছি। তারপর এই যে এবার সিঙ্কের চারপাশটা একটু মুছে নেবো। সিঙ্কটা না অনেকটাই ছোটো আমার, আর অনেকটা গাঁথা জানো তো, জলটা উপর দিকে খালি ছিটটা উঠে। তো এই যতবারই কাজ করি নিচের জায়গাটা একদম কাদা কাদা হয়ে থাকে জলে। বাসন টাসন ধোয়ার পরে সঙ্গে সঙ্গে এই জায়গাটা একটু ভালো করে মুছা দিই, আর নাইলে ওই যে এঁটো কাটার সাইডে যা ছিটা পড়ে থাকে, তো এইগুলির মধ্যে তো আবার কাজ করা যায় না। আজকে আনছিল এই যে মটরশুঁটি, তো রান্না করার সময় সিদ্ধ করে রাখছিলাম, তো খাওয়া দাওয়া করার পরে এই যে মটরশুঁটি লিয়ে এসে বইছি। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক, একটা কমেন্ট করে জানাইও। টাটা।